প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে আসসালামু আলাইকুম। The royal Khulna শাখার পক্ষ থেকে তোমাদের স্বাগতম। আমি ডাক্তার আশিক। আজকে তোমাদের শেখাবো তরুণাস্থি, যেটা তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। পরীক্ষায় সবসময় এখান থেকে আমরা এমসিকিউ দেখতে পাই, পরীক্ষায় আসে। সেই তরুণাস্থি কিভাবে সহজে তোমরা মনে রাখবা, আমাদের যেটা তোমার সবসময় যেন মনে থাকে। আমাদের সমস্যা যেটা, আমরা পড়ি আবার ভুলে যাই, যেন পড়ার পরেও তোমার ভুল না হয়, তোমার দীর্ঘস্থায়ী মনে থাকে, সেভাবে আমরা পড়াটা শিখবো। এখন আসো চলো দেখি আমরা তরুণাস্থি কি কি আছে। হ্যাঁ, তোমরা যারা পড়াশোনা করছো তোমরা সবাই জানো এই যে তরুণাস্থি, এই তরুণাস্থি তোমরা পড়ছো। চার ধরনের তরুণাস্থির কথা তোমাদের বইয়ে আছে। প্রথমে তোমরা পড়ছিলে কি, একটা হচ্ছে কি স্বচ্ছ বা হায়ালিন। হ্যাঁ, তাহলে পড়ছো কি যে স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি আমরা পড়ছি। এরপরে আরেকটা পড়ছিলা কি, যেটা হচ্ছে তোমার ইলাস্টিক বা স্থিতিস্থাপক। তাহলে স্থিতি স্থাপক বা এটাকে বলা হচ্ছে কি ইলাস্টিক, বা এটা হচ্ছে তোমার কি পিত্তন্তুময়। তাহলে পিত্তন্তুময় বা এটাকেই বলা হচ্ছে কি ইয়েলো ফাইব্রাস। তাহলে আমরা কি পাইলাম, প্রথমে স্বচ্ছ বা হায়ালিন, তারপর আছে কি স্থিতিস্থাপক বা এটাকেই বলা হচ্ছে কি ইলাস্টিক, বা এটাই হচ্ছে পিত্তন্তুময়, বা এটাকেই বলা হচ্ছে ইয়েলো ফাইব্রাস। হ্যাঁ, আরেকটা আছে কি শ্বেততন্তুময়। হ্যাঁ, তাহলে শ্বেততন্তুময়, তো তোমরা জানো শ্বেত মানে সাদা, তার মানে কি হোয়াইট। হ্যাঁ, তাহলে হোয়াইট আমরা পড়ছি কি, যেহেতু ফাইবার মানে তন্তু, তাহলে তন্তুময় হচ্ছে কি ফাইব্রাস, তাহলে হোয়াইট ফাইব্রাস। তাহলে দেখো আগেরটা ছিল ইয়েলো ফাইব্রাস আর তারপরটা হচ্ছে কি হোয়াইট ফাইব্রাস। এরপরে 4 নম্বরে আমরা কি পড়বো, সেটা হচ্ছে তোমার চুনময় যেটা, বা সেটাকে বলা হচ্ছে কি ক্যালসিফাইড। হ্যাঁ, তাহলে ক্যালসিফাইড বা চুনময় তরুণাস্থি আছে আরেকটা। তাহলে আমরা এই যে চার ধরনের তরুণাস্থি, এটা নিয়ে আমরা দেখবো কোথায় কোন ধরনের তরুণাস্থি থাকে। তাহলে প্রথমেই দেখো স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি, তারপর আমরা কি পড়ছি স্থিতিস্থাপক বা এটাকে ইলাস্টিকও বলা যায়, বা এটাই পিত্তন্তুময় বা ইয়েলো ফাইব্রাস, শ্বেততন্তুময় এটাই হোয়াইট ফাইব্রাস, পড়ছো কি চুনময় বা ক্যালসিফাইড। তাহলে প্রথমে আমরা দেখবো যেটা হচ্ছে স্বচ্ছ বা হায়ালিন কোথায় কোথায় পাবা। এই যে স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি যেটা তুমি মনে রাখবা ভ্রূণে নিঃশ্বাস প্রশ্বাস করে। হ্যাঁ, তাহলে ভ্রূণে নিঃশ্বাস প্রশ্বাস করে। তুমি যখন ভ্রূণ অবস্থায় ছিলা তখন তুমি কিন্তু নিঃশ্বাস প্রশ্বাস নিছো। তোমরা যখন 5 অধ্যায় পড়ছিলা ফুসফুসের অধ্যায়, হ্যাঁ, আমরা যে প্রশ্বাস নিঃশ্বাস কার্যক্রম চালাই, একটা সুস্থ মানুষ তুমি কিন্তু প্রাপ্তবয়স্ক অবস্থায় কতবার, 14 থেকে 18 বার প্রতি মিনিটে, এবং আমরা পড়ছিলাম শিশু অবস্থায় কিন্তু বেশি, সেটা হচ্ছে 40 বার। তুমি ভ্রূণ অবস্থায় নিঃশ্বাস প্রশ্বাস নিছো, এটা দিয়ে মনে রাখবা যে স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি কোথায় কোথায় আছে। হ্যাঁ, ভ্রূণ মানে আমরা মনে রাখবো সকল মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণীয় কঙ্কাল। তাহলে সকল মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণীয় কঙ্কাল, তাহলে ভ্রূণীয় কঙ্কালে কি থাকে? তোমার স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি থাকে। তাহলে সকল মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণীয় কঙ্কালে আছে কোনটা? স্বচ্ছ বা হায়ালিন। দন্তান্নতে কি? নাসিকা, মানে তোমার নাক, তোমার নাকে কিন্তু তরুণাস্থি আছে। এখানে কিন্তু যদি তরুণাস্থি না থাকতো তো তোমার নাক কিন্তু একটা তখন কি কোনো গঠন হতো না, একটা আলুর মতো হয়ে যেত তখন, তাই না? তাহলে এই যে নাসিকা বা নাকে কোন তরুণাস্থি আছে? স্বচ্ছ বা হায়ালিন। হ্যাঁ, তাহলে তালবস্বয় বয়কারে আছে কি? শ্বাসনালী। শ্বাসনালীকে কি বলা হয়? শ্বাসনালী হচ্ছে ট্রাকিয়া। এই যে শ্বাসনালী বা ট্রাকিয়া, এটা তোমরা সবাই ভালো করে পড়ছো 5 অধ্যায়ে, যে শ্বাসনালী বা ট্রাকিয়ায় তরুণাস্থি থাকে। পড়ছিলা কতগুলা থাকে? 15 থেকে 20টা, কোন আকৃতির? সি আকৃতির। হ্যাঁ, এবং পড়ছিলা এই ট্রাকিয়া বা শ্বাসনালী দৈর্ঘ্য আবার পড়ছিলা 12 সেন্টিমিটার, 10 থেকে 12 সেন্টিমিটার আর কি। তাহলে এই যে এটা পড়ছিলা 5 অধ্যায়ে, এখন তুমি পড়ছো এটা 7 অধ্যায়ে তোমার যে তরুণাস্থি, তখন পড়ার সময় তুমি একটু 5 অধ্যায়ের এটা মনে করতে হবে তোমার। যখন এইভাবে মনে করে করে পড়বা তখন তোমার পড়াটা গোছানো হবে, তখন তুমি পরীক্ষায় ভুল করবা না। হ্যাঁ, সবাই পড়াশোনা করে, এখন তুমি কখন ভালো রেজাল্ট করতে পারবা? যখন তুমি সবার থেকে একটু আলাদা হবা। এইভাবে যখন পড়াশোনা করবা, এটি একটু আলাদাভাবে পড়তে হবে, এটি হচ্ছে তোমার কোয়ালিটিতে পড়তে হবে। তাহলে আমরা এই যে শ্বাসনালী বা ট্রাকিয়া আমরা পড়ছি এখানে কোন তরুণাস্থি? স্বচ্ছ বা হায়ালিন। যখন তুমি এটা স্বচ্ছ বা হায়ালিন পড়ছো 5 অধ্যায়ে, তখন একটু চিন্তা করবা কতগুলো পাইছিলাম? 15 থেকে 20টা, কোন আকৃতি? সি আকৃতি। আবার এই ট্রাকিয়া একটা দৈর্ঘ্য আছে যেটা আমাদের 10 থেকে 12 সেন্টিমিটার। এরপরে আসো কি স্বরযন্ত্র। তাহলে স্বরযন্ত্র যেটা, হ্যাঁ, স্বরযন্ত্রের অপর নাম হচ্ছে কি? ল্যারিংস। এই যে স্বরযন্ত্র বা ল্যারিংস, এখানেও কিন্তু তরুণাস্থি আছে। কোন তরুণাস্থি? স্বচ্ছ বা হায়ালিন। যদি বলা হয় কত ধরনের আছে, এটা কিন্তু এই অধ্যায়ে নাই, 5 অধ্যায়ে পড়ছো, 3 ধরনের পড়ছিলা। হ্যাঁ, তাহলে 3 ধরনের থাকে এবং সেগুলোর নাম তুমি পড়ছিলা থাইরয়েড, ক্রিকয়েড এবং অ্যারিটিনয়েড, যার মধ্যে সবথেকে বড় কি? এই যে থাইরয়েড। তাহলে এটা আমরা একটুখানি পড়ার সময় 5 অধ্যায় থেকে একটুখানি তুমি একটু তোমার মাথাটা ঘুরাই নিয়ে আসবা, 5 অধ্যায় আমি পড়ছিলাম মনে আছে কিনা একটু দেখি। হ্যাঁ, তারপরে আছে কি দেখো যে প্রশ্বাসের পথ হচ্ছে পর্শুকার প্রান্তভাগ। হ্যাঁ, তাহলে পর্শুকার প্রান্তভাগেও কিন্তু স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি থাকে। হ্যাঁ, তারপরে পড়বা কি দন্তাসতে সন্ধি স্থল। সন্ধি স্থল মানে কি? অস্থি সন্ধি স্থল। তাহলে অস্থি সন্ধি স্থলে থাকবে। আর লাস্টে কতে হচ্ছে কর্ণকুহর। হ্যাঁ, তাহলে কর্ণকুহরেও তোমার কি থাকে? দেখো যে স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি থাকে। এই কর্ণকুহর এটা তুমি পাবা হচ্ছে 8 অধ্যায়ে। হ্যাঁ, তোমাদের যখন কানের অংশ পড়বা সমন্বয় নিয়ন্ত্রণ অধ্যায়, তখন আসবে। হ্যাঁ, তো এখন কথা হচ্ছে কি যে এই যে স্বচ্ছ বা হায়ালিন, তাহলে আমরা পাইলাম ভ্রূণে নিঃশ্বাস প্রশ্বাস করে, অর্থাৎ সকল মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণীয় কঙ্কালে স্বচ্ছ বা হায়ালিন আছে।
দন্তান্নতে নাসিকা, অর্থাৎ তোমার নাকে আছে, শ্বাসনালী বা ট্রাকিয়ায়, স্বরযন্ত্র বা ল্যারিংস। হ্যাঁ, আমরা পড়ছি পথে পশুকার প্রান্তভাগ, দন্তাস্য হচ্ছে সন্ধিস্থল, কার অস্থির সন্ধিস্থল, আর কত হচ্ছে কর্ণকুহর। হ্যাঁ, তাহলে এই যে কর্ণকুহর তোমরা পড়ছিলা, কানের যে তিনটা ভাগে ভাগ করা যায় তার মধ্যে বহিকর্ণ, মধ্যকর্ণ, অন্তঃকর্ণ। সেই বহিকর্ণের মধ্যে আবার কি আছে? কর্ণকুহর আছে। সেখানে কোন তরুণাস্থি আছে? স্বচ্ছ বা হায়ালিন আছে। হ্যাঁ, তাহলে এখন আমরা স্বচ্ছ বা হায়ালিন আমাদের জানলাম। এরপরে যেটা আছে দেখো স্থিতিস্থাপক, বা এটাকেই বলা হচ্ছে কি ইলাস্টিক। এটি ইলাস্টিক, যেহেতু ইলাস্টিক বানানে ই আছে, তুমি মনে রাখবা ইলাস্টিক তরুণাস্থি হচ্ছে ট্রিপলি। হ্যাঁ, একটা দামি সাবজেক্ট দেখবা যে ইঞ্জিনিয়ারিং একটা সাবজেক্ট, ভার্সিটির সবচেয়ে দামি সাবজেক্টের মধ্যে একটা ট্রিপলি, ট্রিপলিতে মনে রাখবা। হ্যাঁ, যেহেতু ইলাস্টিক ই আছে, তাহলে ইতে কি প্রথমে ইতে মনে রাখবা হচ্ছে এপিগ্লোটিস। এপিগ্লোটিস, তাহলে এপিগ্লোটিস মানে কি? উপজিহ্বা। হ্যাঁ, তাহলে এই যে এপিগ্লোটিস বা উপজিহ্বা, এখানে আছে কিন্তু স্থিতিস্থাপক। আবার এই এপিগ্লোটিস কোথায় থাকে যদি বলা হয়, এই স্বরযন্ত্রের ঠিক উপরে। তাহলে যেই স্বরযন্ত্রে ছিল তোমার স্বচ্ছ বা হায়ালিন তরুণাস্থি, আবার সেই স্বরযন্ত্রের উপরে থাকে এপিগ্লোটিস, সেখানে আবার থাকে ইলাস্টিক বা স্থিতিস্থাপক বা পিত্তন্তুময় বা ইয়েলো ফাইব্রাস তরুণাস্থি। আবার আর এক ইতে মনে রাখবা কি ইউস্টেশিয়ান নালী। তো ইউস্টেশিয়ান নালীতে থাকবে, ইউস্টেশিয়ান নালী কিন্তু এটাও কানের অংশ, এই ইউস্টেশিয়ান নালী কিন্তু মধ্যকর্ণের অংশ। হ্যাঁ, তাহলে মধ্যকর্ণের মধ্যে থাকে ইউস্টেশিয়ান নালী, সেই ইউস্টেশিয়ান নালীতে তোমার কি আছে? ইলাস্টিক তরুণাস্থি। যেহেতু ইউস্টেশিয়ান বানান ই দিয়ে শুরু হবে, তাহলে এখানে ই আছে, ই আছে। ইউস্টেশিয়ান নালী হচ্ছে মধ্যকর্ণের অংশ, সেখানে আছে তোমার স্থিতিস্থাপক। কর্ণকুহর হচ্ছে বহিকর্ণের অংশ, সেখানে আছে কি স্বচ্ছ বা হায়ালিন। আরেকটা ইতে কি মনে রাখবা? External air. External air মানে কি? বহিকর্ণ বা কানের পিনা যেটা। হ্যাঁ, তাহলে এক্সটার্নাল এয়ার বা বহিকর্ণ বা কানের পিনা। তাহলে এখানেও কি আছে তোমার স্থিতিস্থাপক, অর্থাৎ দেখো এখানেও ই আছে, ই ই। তাহলে একটা পড়লো এপিগ্লোটিস, একটা হচ্ছে কি এক্সটার্নাল এয়ার অর্থাৎ কানের পিনা, আর একটা হচ্ছে ইউস্টেশিয়ান নালী। এই যে ইউস্টেশিয়ান নালী, এটা তোমার কানে আছে, আর তোমরা জানো হৃৎপিণ্ডে ইউস্টেশিয়ান কপাটিকাও থাকে। এই যে হৃৎপিণ্ডে ইউস্টেশিয়ান কপাটিকা, মনে করো তো কোথায় থাকে? পড়ছিলাম যে ইনফিরিয়র ভেনা কাভা এবং ডান অ্যাট্রিয়ামের সংযোগে থাকে হচ্ছে ইউস্টেশিয়ান কপাটিকা। তাহলে ওখানে ছিল ইউস্টেশিয়ান কপাটিকা, কানের মধ্যে আছে ইউস্টেশিয়ান নালী। যে ইউস্টেশিয়ান নালীতে কোন তরুণাস্থি আছে? ইলাস্টিক। ইলাস্টিক মানে স্থিতিস্থাপক, বা এটা মানে পিত্তন্তুময়, বা এটা হচ্ছে ইয়েলো ফাইব্রাস। এরপরে আমরা 3 নম্বরে দেখবো কি শ্বেততন্তুময়।
শ্বেততন্তুময় মানে হোয়াইট ফাইব্রাস। তাহলে এটা কোথায় কোথায় পাবা? মনে রাখবা পিউ নামে একটা মেয়ে আছে, হ্যাঁ, আমার বাসা ইংল্যান্ডে। হ্যাঁ, তাহলে সেই পিউ এর যেহেতু বাসা ইংল্যান্ডে, তাহলে চুল কি সাদা? হ্যাঁ, তাহলে পিউ এর সাদা কেশ, সাদা কেশ দেখে তোমার খুব ভালো লাগছে, তাই তুমি বলছো কি পিউ এর সাদা কেশ অস্থির। হ্যাঁ, তাহলে পিউ এর সাদা কেশ অস্থির, অর্থাৎ পিউ মানে কি মনে রাখবা? Pubic symphysis. হ্যাঁ, তাহলে পিউবিক সিমফাইসিস। এরপরে মনে রাখবা সাদা মানেই তো আমরা পড়ছি কি শ্বেততন্তুময়, কেশ মানে আমরা মনে রাখবো দুই কশেরুকার মাঝে। হ্যাঁ, দুই কশেরুকার মাঝে, অর্থাৎ আমাদের যে ভার্টিব্রা মানে এই কশেরুকা যে 26টা থাকে তোমার পরিণত অবস্থায়, আগে ছিল 33টা, সেই কশেরুকা যে একটার পর একটা যে বসে তোমার যে মেরুদণ্ড গঠন করছে, এদের মাঝখানে কি থাকে? তোমার শ্বেততন্তুময় তরুণাস্থি থাকে। অস্থির মানে কি? যেহেতু পড়তেছে অস্থির অধ্যায়, তাহলে সেই অস্থির সংযোগ স্থলে। হ্যাঁ, তাহলে এখানেও থাকে হচ্ছে তোমার শ্বেততন্তুময় বা হোয়াইট ফাইব্রাস তরুণাস্থি। তাহলে তিনটা জায়গায় পাচ্ছি আমরা। পিউ এর সাদা কেশ অস্থির অর্থাৎ পিউবিক সিমফাইসিস, সাদা মানে শ্বেততন্তুময়, কেশ মানে দুই কশেরুকার মাঝে অর্থাৎ দুইটা ভার্টিব্রার মাঝখানে, অস্থির মানে কি অস্থির সংযোগ স্থলে। তাহলে আমাদের তিনটা জানলাম। লাস্ট যেটা চুনময় বা ক্যালসিফাইড। হ্যাঁ, তাহলে আমরা লাস্টেরটা পড়বো কি চুনময় বা ক্যালসিফাইড তরুণাস্থি, যেটা মনে রাখবা চুনময়। হ্যাঁ, বা এটাকে কি বলা হচ্ছে? ক্যালসিফাইড। হ্যাঁ, তাহলে ক্যালসিফাইড মনে রাখবা কালো ফাহিম। কি পড়বা? কালো ফাহিম। যদি ফাহিম নামে কেউ দেখো ক্লাস, সে আবার কষ্ট পেও না। কালো ফাহিম হলো ফাহিমের জন্য অন্যান্য পুরস্কার আছে। হ্যাঁ, তো সেটা আমরা দেখবো কি যে কালোতে হচ্ছে ক্যালসিফাইড, তাহলে কালোতে কি ক্যালসিফাইড, ফাহিমের ফতে হচ্ছে ফিমার, হ্যাঁ, হিতে কি হিউমেরাস, তাহলে হিতে হিউমেরাস আর মতে মস্তক, অর্থাৎ ফাহিমের মস্তকে না কিন্তু ফিমার আর হিউমেরাসের মস্তকে থাকবে ক্যালসিফাইড বা চুনময় তরুণাস্থি। তাহলে ক্যালসিফাইড বা চুনময় বললে কালো ফাহিম, অর্থাৎ কালোতে ক্যালসিফাইড, ফাহিমের ফতে ফিমার, হিতে হিউমেরাস, মতে মস্তক, অর্থাৎ ফিমার আর হিউমেরাসের মস্তকে থাকবে। এখন ফাহিম তুমি মন খারাপ করলো, তোমার জন্য কি আছে মনে রাখবা, ফাহিম কালো হইলেও কালো ফাহিমের একটা গার্লফ্রেন্ড আছে, কালো ফাহিমের জিএফ হচ্ছে জলি। হ্যাঁ, তাই এই যে কালো ফাহিমের জিএফ জলি আছে, সেই জলির আবার একটা এক্সট্রা বিএফ আছে। হ্যাঁ, সেই এক্সট্রা বিএফ এর নাম হচ্ছে আব্দুল। হ্যাঁ, আমার খুব কাছের ছোট ভাই আব্দুল। হ্যাঁ, তাই এই যে কালো ফাহিমের জিএফ জলি, তার এক্সট্রা বিএফ আব্দুল, এটা আমরা আরেকটা জায়গায় যে পড়বো, তোমরা আপাতত এটাই মনে রাখবা। তাহলে দেখো এই যে আশা করি তোমার এখান থেকে আর কখনো ভুল হবে না। এবং তোমাকে যেটা বললাম, যখন একটা জিনিস পড়বা তখন ওই রিলেটেড জিনিস তোমার অন্য অধ্যায় কোথায় পড়ছিলা সেটা তোমার মাথার মধ্যে নিয়ে আসতে হবে, বইয়ের পেজ উল্টাইতে হবে। হ্যাঁ, তুমি যদি একটু পরিশ্রম করো, চেয়ার টেবিলে সময় দাও। হ্যাঁ, তোমার সমস্যা চেয়ার টেবিলে সময় দিচ্ছ না, তুমি এখন ফোনের পেছনে সময় নষ্ট করছো, কিন্তু এই সময় কিন্তু চলে গেলে তখন আর ফিরে পাবা না। সেজন্য চেয়ার টেবিলে সময় দাও। সবাই তোমার সাথে বেইমানি করলেও চেয়ার টেবিল বেইমানি করবে না। এবং তুমি দেখবা তোমার একটু কষ্ট হইলেও পড়াশোনা করতে তো আসলে ভালো লাগে না, তারপরে ভালো লাগাইতে হবে, কারণ তোমাকে চান্স পাইতে হবে। হ্যাঁ, তো ঠিক আছে, সবাই একটু খেয়াল করে পড়বা, সামনে বইটা রেখে একটু দেখবা, ইনশাল্লাহ সব মুখস্থ হয়ে যাবে, কখনো আশা করি ভুলবা না। ধন্যবাদ সবাইকে।